সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে খুব মিষ্টি একটি বোন দাঁড়িয়ে আছে। আমরা শুনবো তার জীবনের গল্প। চলুন আমরা কথা বলবো তার সাথে, আমরা জানবো তার জীবনের গল্প। আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে কথাগুলো বলবেন। তো আপু, আপনার নাম?
বন্যা।
বন্যা আপু। তো বন্যা আপু, এর আগে কি ইউটিউবে এসেছিলেন?
না।
সত্যি কথা বলেন, এসেছিলেন?
না।
আচ্ছা, তো দর্শক শুনলেন যে এর আগে এই বন্যা আপু ইউটিউবে আসেননি। তো আজকে তিনি এসেছেন আমাদের ক্যামেরার সামনে। তো আমরা শুনবো যে তিনি কি জন্যই আমাদের এই ক্যামেরার সামনে আসলেন। তো তার জীবনের বাস্তব গল্পগুলা আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। তো আপু, তো এই যে আপনি যে আমাদের ক্যামেরার সামনে আসলেন, তো এর কারণটা কি? আপনার জীবনের গল্প কি বলতে চান আমাদের সামনে?
হুম।
তো আপনার জীবনের গল্পটা বলেন যে আপনারা কয় ভাই বোন বা আপনার বাবা মা রয়েছে কিনা।
আমার বাবা নেই, আমার বাবা বিয়ে করলে চলে গেছে। আমার মার কাছে থাকে। আমার বোন আছে একজন, একজন ছোট ভাই আছে। এখন আমার মা গ্রাম করে আর আমি মানুষের বাসায় কাজ করি।
আর একটু জোরে বলবেন কথাগুলো।
যেমন আমার মা গ্রাম করে, আমি মানুষের বাসায় কাজ করি, আর মাসে 3000 টাকা দেয়, তার ঘর ভাড়ায়।
আচ্ছা, তারপরে কি বললেন, আপনার কয় ভাই বোন?
আমরা এক ভাই, আমার এক ভাই আর আমরা দুই বোন।
আচ্ছা, এক ভাই দুই বোন।
দুই বোন। হুম।
তো বোনের মধ্যে কি আপনি বড়?
হুম।
আপনি বড়। আচ্ছা, তো আপনার এখন বয়স কত চলছে?
16।
16 বছর। আচ্ছা, তো আপনি কি পড়াশোনা করছেন?
না।
কারণটা কি?
মা পড়ালেখা করাইতে পারেনি। মা আছে, বাবা বিয়ে করলে চলে গেছে। মা সংসার চালাতে পারেনি বলে বাবা আরেকটা বিয়ে করলে চলে গেছে। মানে আমরা তিন ভাই বোন আছি, মানে অনেক কষ্ট করে সংসার চালাইতো। আমি বড় হয়েছি, এখন মানুষের বাসায় কাজ করি, যাই পাই মাসে 3000 টাকা দেয়, 1500 টাকা ঘর ভাড়া দেয়, 1500 টাকা দিয়ে সংসার চলি। আমার মা গ্রাম করে, কাজের ফাঁকে ফাঁকে আমি মেশিনের কাজ শিখি, ওই ওখানে তার 200-100 টাকা দেয়, হইলেই আমাদের সংসার চলে।
আচ্ছা, তো তুমি কাজ করো।
হুম।
তো তুমি কাজ করো কেন? তোমার তো এখন সময় যে স্কুলে পড়াশোনা করার কথা।
স্কুলে তো পড়ালেখা করেন, তো স্কুলে পড়ালেখা করাতে পারিনি আমার মা।
কেন পারে নাই?
আমি অনেক অভাবে বড় হয়েছি, আমি ঠিক মতন খাইতে পারিনি, পড়তে পারিনি, অনেক অভাবে বড় হয়েছি, স্কুলে পড়াইতে পারিনি আমার মা। এখন
তুই কথাগুলো একটু জোরে বলো, আমাদের দর্শক যদি তোমার কথা না শুনতে পারে তাহলে কিন্তু তারা বুঝবে না তুমি কি বলতাছো। একটু জোরে বলবা কথাগুলো।
বললাম যে আমার
তুমি কি দুপুরে খাও নাই? মানে দুপুরে খাওয়া দাওয়া করো নাই সকালে?
খাইছি, ভাত খাইছি,
কি খেয়েছো? কি দেখিয়েছো ভাত?
করলে ভাত ছিল আর আলু, করলা ভাত ছিল আর আলু।
কি ভাত? করলা ভাত, আলু। আলু খাই তো অনেক পুষ্টি শক্তি হয়। তোমার শক্তি গেল কোথায়? তোমার মুখ দিয়ে তো কথাই বের হয় না।
আচ্ছা, যাই হোক, আমরা একটু তোমার সাথে আর কি করলাম। তো দর্শক, আমরা তার জীবনের গল্পটা শুনতেছি, তো আমরা বাকিটা তার গল্পটি শুনবো যে তিনি বর্তমানে এখন কেমন আছেন বা কি করতে চাচ্ছেন বা কেনই আমাদের ক্যামেরার সামনে এসেছেন। তো এই যে আপনি বললেন আপনার বয়স কিন্তু অনেক কম, তো আপনি বললেন যে আপনি এখন কাজ করছেন, ঠিক না?
হুম। হুম।
তো আপনি স্কুলে যাচ্ছেন না, তো স্কুলে কেন যাচ্ছেন না?
হুম। স্কুলে আমার মা বাবা, আমার মা বাবা ছেড়ে গেছে, এখন কোনো খরচাপাতি আমাদের দেয় না, আমার মারও দেয়নি, আমাকেও দেয়নি। একলা মানুষ, আমার মা গ্যারাম করে সংসার চালাইছে, এরকম অভাবে আমার পড়ালেখা করাইতে পারি না। এখন কিন্তু আমার স্বপ্ন যে আমার বোনটারে আমার ভাই স্কুলে পড়াবো।
আচ্ছা, তো আপনি এখন কি বিয়ে তো করবেন না, করবেন?
যদি মনের মানুষ পাই একজন আমার দায়িত্ব নেয়, আমার মা আর আমার বোনের দায়িত্ব নিতে পারে, সেরকম মনের মানুষ পাইলে বিয়ে বসবো।
আচ্ছা, মনের মানুষ পেলে বিয়ে বসবেন।
হুম।
তো আপনার বয়স তো এখন কম, এই বয়সে তো বিয়ে দিলে একটা বাল্য বিবাহর পর্যায়ে পড়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু পুলিশি ঝামেলা হতে পারে।
হুম।
তো আপনি কি এখন বিয়ে করতে চান, যে পুলিশি ঝামেলা পড়তে চান, নাকি বয়স যখন হবে তখন বিয়ে করবেন?
এখন এর আগে যদি একজন ভালো মনের মানুষ পাই, আমার দায়িত্ব নেয়, আমার মার দায়িত্ব নেয়, যদি পাই তাহলে বিয়ে বসবো। আর যদি উনি বলে যে আপনার তোরা আমার আরো বয়স হোক তারপরে বিয়ে, তাহলেও চলবে।
আচ্ছা, আরও বয়স হলেও চলবে।
হুম।
তো কে যদি আপনার মনে করেন এখন তো আপনার 15 বছর, 15, 16, 17, 18, আর 3টা বছর যদি অপেক্ষা করেন তাহলে হয়তো একটা ভালো একটা ছেলে পেতেও পারেন, ঠিক না?
হুম।
হয়তো আমাদের ভিডিওর মাধ্যমেও পেতে পারেন, হয়তো তার সাথে যোগাযোগ রাখলেন, হয়তো 3 বছর পর আপনি বিয়ে করলেন, নাকি? তো এই সময়টা কি 3 বছর তো বিয়ে করবেন 3 বছর পর, কিন্তু এই বাকি সময়টা তো আপনি কি মানে কাজ করেই কি পার করবেন, নাকি পড়াশোনা বা স্কুলে ভর্তি হবেন?
এখন কেউ যদি আমার একটা মেশিন কিনে দেয় তাহলে আমি মেশিন চালিয়ে আমি আমার সংসার চালাইতে পারবো।
আচ্ছা, তো আপনার বললেন যে আপনার বাবা নেই, তো বাবার কি হয়েছে?
না, বাবা বিয়ে করলে চলে গেছে। আমার মা তো পুরো চালাইতে পারিনি, আমার মা একাই গ্রাম করতো, আমার বাবা কোনো কাজকাম করতো না, তার জন্য আমার মা ওনার পকেট খরচ দিতে পারতো না, তার জন্যই তো আমার মা ফালিয়ে দিয়ে চলে গেছে, আর একটা বিয়ে করে চলে গেছে। মানে আমাদের খোঁজ খবর রাখে না, আমার মারও রাখে না, আমাকেও রাখে না। আমার অনেক কষ্ট হয়ে বড় হয়েছে, আমার মা তাই করছে।
আচ্ছা, তো দর্শক, আমরা তার জীবনের গল্পটা শুনলাম। আসলে বেদেদের পরিবারে প্রত্যেকটা ঘরেই কিন্তু প্রত্যেকটা পরিবারেই একই কাহিনী।
একই কাহিনী বা একই মানে তাদের জীবনচিত্র যে তাদের বাবা আরেকটি বিয়ে করে চলে গিয়েছে কিংবা তাদের মা মারা গিয়েছে অথবা তাদের অল্প বয়সে বিয়ে হয়েছে কিন্তু স্বামী নেই। তো আমরা এই কিশোরীর গল্পটা শুনলাম যে তার যে বয়স 16 বছর, তো এই বয়সে তিনি কাজ করছেন স্কুলে না গিয়ে। তো আপনার তো স্কুলে যেতে মন চায় না?
হুম, চাই।
তো যান না কেন?
জান এখন সংসারেই করতেছে, অভাবের কারণে তো যাইতে পারি না।
অভাবের কারণে। আচ্ছা, এটা তো একবার বললে নেই যে অভাবের কারণে আপনি স্কুলে যাচ্ছেন না, তো আপনার যাওয়ার ইচ্ছা, স্বপ্ন আছে।
হুম, আছে।
আচ্ছা, কে যদি আপনার সেই স্বপ্নটা পূরণ করে তাহলে কি আপনি সেটা গ্রহণ করবেন?
হুম, করবো। সে যদি ভালো মনে আমার করে গ্রহণ করে তাহলে আমি নিশ্চয়ই করবো।
করবেন। আচ্ছা, তো কে যদি আপনাকে এখনই বিয়ে করতে চায় বা বলে যে আমি তাকে বিয়ে করব কিন্তু তার বয়স হলে, কিন্তু এখন তার সাথে যোগাযোগ রাখতে হবে বা সম্পর্ক একটা রাখতে হবে, যেটা মানুষ রাখে আর কি, মানে ফোনে ফোনে যোগাযোগ, হয়তো বয়স যখন হবে তখন হয়তো বিয়েটা করলেন।
হুম।
তো এরকম যদি কেউ কোনো ছেলে এগিয়ে আসে তাহলে আপনি কি তার ডাকে সাড়া দিবেন?
হুম, দেবো। সে যদি ভালো মনে আমার ডাকে তো আমি সাড়া দেবোই।
আচ্ছা, তো আপনার মা আছে তো বললেন, তো আপনার মা কিছু করে নাকি বয়স বেশি?
হুম। বয়স বেশি, তা গ্যারাম করে এখন অভাবে এখন তো চলতে পারি না আমি করে টাকা, তাই আমার মা গ্যারামও করে।
আচ্ছা, গ্রামও করে।
হুম।
তো অভাবের কারণে কিছু করতে পারছেন আর কি।
না।
তো বা তিনিও অসুস্থ, তারও বয়স হয়েছে। তো দর্শক শুনলেন, আমরা এই নারীর জীবনের গল্পটি শুনলাম। তো আপনার বাবা তো এখন আপনাদের সামনে নেই,
না, কোনো খোঁজ খবরই নেয় না আমাকে।
কোনো খোঁজ খবর নেয় না, কোনো ফোন টোনও দেয় না।
না।
তো আপনি কি কখনো চেয়েছেন যে আপনার বাবার সাথে যোগাযোগ করতে?
চাইছি যখন মাঝে মাঝে মনে হয়েছে যখন ওইগুলি যখন তো আমি আর আমার মন মন চাই ঠিক, কিন্তু তো করতে চাই না। কারণ আমার বাবা যদি আমাকে সাইডে চলে যেতে পারে, তা উনি তো সাইডে, তো আমরা ওনার সাথে উনি তো নিজে যদি যোগাযোগ রাখতে না চায় তা আমরা আর যোগাযোগ রাখি কী করবো? উনি যদি ওইরকমই মনে করতো তাহলে তো নিজেই আমাকে সাথে যোগাযোগ করে রাখতো। আমার মার সাথে লগে না রাখো, আমাকে তো লগে রাখবো তা রাখে না।
আচ্ছা, তো এখন আপনি চাচ্ছেন যে কেউ যদি কোনো ছেলে আপনাকে সহযোগিতা করে বা আপনার দায়িত্ব নিতে চায় তো আপনি তাকে হয়তো আপনার জীবনটা সঁপে দিবেন,
হুম।
তাকে চলে যাবেন?
চলে যাবো কি, সে যদি বলে যে তোমার জন্য 3 বছর 2 বছর অপেক্ষা করতে পারো, তো আমার এই ওই পর্যন্ত আমার দায়িত্ব নেবে, আমার খরচাপাতি কিছু দেবে, ওই রকমের এই হলেই হবে।
আচ্ছা, কে যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তো সে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল ফোনে।
তো আপনার নাম্বারটা কি বলতে পারেন?
হুম,
তো নাম্বারটা বলেন মুখে।
017।
হ্যাঁ, একটু জোরে বলেন।
017।
হ্যাঁ।
95250084।
আচ্ছা, তো দর্শক এই নাম্বারটি তার, তো কে যদি তার সাথে যোগাযোগ করতে চান তো যোগাযোগ করতে পারবেন। তো দর্শক আরেকটি কথা, আমরা শুধু বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে অসহায় নারীদের অসহায় গল্প তুলে ধরি, তো তাদের
দর্শক, আপনাদেরকে এই বোনটির জীবনের অনেক অজানা তথ্য আপনাদেরকে একটু জানাবার চেষ্টা করলাম। তার জীবনের গল্পটা আমরা শুনলাম তার নিজের মুখে, আপনাদেরকে সে বলল তার জীবনের গল্পটা। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।